আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে যে রেগুলার কাজগুলো হয় একটু দেখাবো। তার প্রথমে হচ্ছে আমরা একটু দেখাই, এই গাড়িটি আজকে ডেলিভারি হচ্ছে। এটা আমাদের নন হাইব্রিড টু থাউজেন্ড টোয়েন্টির একটি গাড়ি, এটা আজকে ডেলিভারি হচ্ছে। সো কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তার আগে আমরা একটু দেখাই, এই গাড়িটি হচ্ছে অ্যাকোয়া টু থাউজেন্ড ফিফটিনের একটি গাড়ি। এটা ব্রেক বুস্টারটা নষ্ট হয়েছে, দেখতে পাচ্ছেন ব্রেক বুস্টার। এই ব্রেক বুস্টারটা আমরা জাস্ট রিকন্ডিশন, জাস্ট এটা আগে ছিল, জাস্ট এটা খুলে দেন আমরা নতুন একটা ইনস্টল করেছি। সো হাইব্রিড গাড়িতে যে প্রবলেমগুলো অ্যাকচুয়ালি হয় আমরা সবাই অবগত। তাদের মধ্যে প্রথম প্রথম প্রবলেম হয় হাইব্রিড ব্যাটারি, সেকেন্ড যেগুলো হয় brake brake booster, pump motor, এগুলোতে নষ্ট মানে প্রবলেম হয়। সো আসলে অনেকেই জানি না আমরা যে অ্যাকচুয়ালি এগুলো এগুলো কোথায় থেকে হাইব্রিড গাড়ির এই প্রবলেমগুলো সলিউশন করা যায়। সো সেই ভাই এবং বোনদের উদ্দেশ্যে মেসেজটা দিতে চাই যে Auto Spark Rajshahi আপনার বাড়ির পাশে রয়েছে, যেখান থেকে চাইলে আপনি খুব রিজনেবল প্রাইসে খুব কোয়ালিটিফুল এবং রিকন্ডিশন রিকন্ডিশন ব্র্যান্ড নিউ যে কোনো প্রোডাক্ট আপনি ইজিয়ার ওয়েতে পেতে পারেন এবং খুব মানে অত্যাধুনিক টেকনিশিয়ান দ্বারা এগুলো আমরা ইনস্টল করে থাকি। এই যে আমরা দেখাই, এটা হচ্ছে ব্রেক বুস্টার আর এটা হচ্ছে পাম্প মোটর। পাম্প মোটরটা একটু দেখাই। এই দুটা একটার সাথে একটা সিকুলার, একটা দেখা যাচ্ছে মানে নষ্ট হলে দুটাই মোটামুটি নষ্ট হয়ে যায়। সো যাই হোক, আমরা আরও একটু দেখাই। এই এখানে দেখেন, এখানে একটা নতুন অনেক ওল্ড শেপের একটি গাড়ি, এটা সাসপেনশনের টোটাল কাজ করা হচ্ছে। হ্যাঁ, টোটাল কাজ করানো হচ্ছে সাসপেনশনের, দেখতেই পাচ্ছেন। আর এপাশে একটা ভেজেল গাড়ি, এটা ভেজেল ভেজেল গাড়ির, এই ভেজেল গাড়িটি এটারও সাসপেনশনের কাজ। এটা টোটাল গাড়িটি ইঞ্জিন ওভারহলিং, ইঞ্জিনটা আমরা চেঞ্জ করছি, ইঞ্জিনের প্রবলেম হয়েছে, আমরা অর্ডার করেছি আজকে এবং কালকের মধ্যে হয়তো চলে আসবে। সো ভেজেল গাড়ি। এবং আরও একটি গাড়ি দেখি আমরা, এটা হচ্ছে টয়োটা প্রিমিও টু থাউজেন্ড টোয়েন্টির একটি রেড ওয়াইন কালারের এফইএক্স প্যাকেজের একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে আপনার ব্রেক প্যাড আমরা চেঞ্জ করলাম, ডিস্ক প্রবলেম হয়েছিল, ডিস্কগুলো কাটালাম। হ্যাঁ, তো যারা আসলে ব্রেক প্যাড বা হলো ডিস্কের প্রবলেম বা অন্যান্য যে কোনো ধরনের প্রবলেম, যারা কোথায় কাজ করবেন ভাবছেন, তারা তাদেরকে বলতে চাই আজই চলে আসুন আপনার বাড়ির পাশে Auto Spark রাজশাহীতে, যেখান থেকে আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি খুব রিজনেবল প্রাইসে সার্ভিস করতে পারবেন। এটা আরও একটি প্রিমিও গাড়ি, এই গাড়িটিরও সাসপেনশনের প্রবলেম হয়েছে, সাসপেনশন, তারপরে আপনার টোটাল সাসপেনশনের কাজ হচ্ছে, তারপরে স্টিয়ারিংয়ের স্টিয়ারিং বক্স, এগুলো কাজ হচ্ছে, ফুল সাসপেনশনের কাজ হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের লিফটে লিফটে আছে। হ্যাঁ, সো যাই হোক, আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে খুব কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। হ্যাঁ, সো আরও একটি গাড়ি আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা প্রাডো, এটা প্রাডো টু থাউজেন্ড টুয়েলভের একটি গাড়ি। এই গাড়িটি টোটাল ফুল গাড়ি কালার করা হয়েছে। আজকে কালার করার পরে যেই প্যাডগুলো লাগানো, টোটাল গাড়িটি আজকে প্যাড লাগা ডেলিভারির জন্য প্রস্তুত করছে। আজকে হয়তো এটা ডেলিভারি হয়ে যাবে, রাত হল ডেলিভারি হয়ে যাবে। সো আরও একটি গাড়ি এখানে দেখাই, দাঁড়ান আপনি দাঁড়ান, সমস্যা নেই, আপনার আপনার কাছ থেকে যাবে। আচ্ছা, এই গাড়িটি টু থাউজেন্ড কত? টু থাউজেন্ড ফিফটিনের একটি গাড়ি, এটা একটা হাইব্রিড গাড়ি। এই গাড়িটির আজকে আমরা কয়েকটা কাজ করেছি, তার মধ্যে হচ্ছে বাটারফ্লাই মানে ইঞ্জিন মাস্টার সার্ভিস, আর একটা হচ্ছে হাইব্রিড ব্যাটারি মাস্টার সার্ভিস করেছি। সো আমাদের শ্রদ্ধেয় কাস্টমার এখানে আছেন, উনি আমাদের এখানে সকাল থেকে আছেন। আমি একটু শুনবো ভাইয়ের কাছ থেকে যে আমাদের কাজ সম্পর্কে ভাই যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, এই অটো স্পার্কের অনেক সুনাম এবং অনেক আগে থেকে ভাইয়ের সঙ্গে পরিচিত আমার। তো ভাই আমাদের গাড়িটাকে ভালোভাবে সার্ভিসিং করে দিয়েছে এবং অনেক সময় ধরে একেবারে হান্ড্রেড পারসেন্ট ইয়ে ভালো না হওয়া পর্যন্ত সার্ভিসিং করে দিয়েছে। ঠিক আছে, তো ধন্যবাদ।
আপনি ওভারঅল হ্যাপি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
Thank you so much ভাইয়াকে, ভাইয়ার সুন্দর ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। সো সো এই যে একটা গাড়ি এক্সিও, এই গাড়িটি ডেলিভারি হয়ে যাচ্ছে, এগুলো একটু সরাতে হবে। এই যে গাড়িটি ডেলিভারি হয়ে যাচ্ছে। ওকে বস, ওকে বস, আল্লাহ হাফেজ, thank you so much, আসসালামু আলাইকুম।
Okay, thank you. Okay, thank you.
দেখলেন আমাদের কাস্টমারের অনুভূতি, এ চলে গেল। আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা প্রাডো টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের। এই গাড়িটি ফুল ফুল গাড়ি কালার হবে, দেখতে পাচ্ছেন আমাদের কালার সেকশন, আমাদের এক্সপার্টরা কালারের জন্য কাজ করছেন, হ্যাঁ টেপিং করেছেন। এই গাড়িটি ফুল গাড়ি কালারের জন্য প্রস্তুত করছি আমরা। এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিমিও টু থাউজেন্ড টোয়েন্টির একটি গাড়ি। এটাও ফুল কালার, ফুল কালার হবে না, এর সামনের যেই পার্টটা, সামনের যে বাম পার্ট, এই প্লাস্টিক না, সামনের যে বনাট থাকে, বনাট এবং প্লাস্টিক বাম্পারটা, এইটা টোটালি ড্যামেজ হয়েছিল। এই আপনার সামনের পার্টটাতে প্রবলেম হয়েছিল, আমরা জাস্ট, এবং সামনের মিররটা চেঞ্জ হবে। তো জাস্ট আমাদের সামনের বনাট চলে এসেছে, যে বনাট দেখতে পাচ্ছেন, বনাটটা জাস্ট আমরা ওখানে জাস্ট একটু রাব কেটে দেন আমরা কালারে চলে যাব। সামনের অংশ টোটালটা কালার হবে। আরও কিছু গাড়ি আছে, আমরা একটু বাইরে দেখি।
এই লাইট, এটা এক্সিও টু থাউজেন্ড সিক্সটিনের একটি গাড়ি, হাইব্রিড ডাব্লিউ এক্সবি। এই গাড়িটি হাইব্রিড ব্যাটারি প্রবলেম হয়েছে, জাস্ট হাইব্রিড ব্যাটারিগুলো আমরা সার্ভিস করলাম এবং মাস্টার সার্ভিস করলাম এবং ব্রেক বুস্টারের প্রবলেম হয়েছে। সো এই গাড়িটি আমাদের সার্ভিসে এসছে। আরও কিছু গাড়ি আছে দেখে, বাইরে অন্ধকার, আসলে অন্ধকারের জন্য আসলে আমরা বাইরে সাফিসিয়েন্ট আলো না থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি না। এই দেখছেন এগুলো অপেক্ষমান আছে আমাদের এই গাড়িগুলো। এই যে একটা গ্রেস গাড়ি, এটা ফুল ওয়াশ পলিশের জন্য এসেছিল এখানে, আমাদের এখানে ওয়াশ করা কমপ্লিট করা হয়েছে। এটা টেস্টে যাচ্ছে, টেস্টে যাচ্ছে। সো আমরা Auto Spark চেষ্টা করছি ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করার, ইভেন ভালো বেটার সার্ভিস প্রোভাইড করার খুব রিজনেবল প্রাইসে। সো যারা আসলে আপনাদের যে পছন্দের গাড়িগুলো রয়েছে হাইব্রিড নন হাইব্রিড, আপনারা আসলে কোথায় থেকে অ্যাকচুয়ালি কাজ করাবেন উত্তরবঙ্গে, বিশেষ করে রাজশাহীতে, আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারছেন না, সে ভাই এবং বোনদেরকে বলতে চাই যে আমাদের বাড়ির পাশে রাজশাহীতে Auto Spark সার্ভিস পয়েন্ট রয়েছে, সেল সেন্টার রয়েছে, যেখান থেকে আপনার পছন্দের গাড়িটি পারচেস কিংবা আপনার যে কোনো ধরনের সার্ভিস প্রোভাইড করতে, সার্ভিস নিতে পারবেন। তো যাই হোক, অন্ধকারে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।